আসসালামু আলাইকুম। mustafizur rahman ILT20তে তিনি যেভাবে বোলিং করছেন, অফ কাটার যেভাবে করেছেন, কাটার দিচ্ছেন, যেভাবে তিনি রাউন্ড উইকেটে বল করছেন, সেটা কিন্তু প্রশংসার দাবিদার। তিনি যেভাবে বোলিং করেছেন গতকালকে, যেভাবে তিনি বোলিং করেছেন, যেখানে 30 রান দিয়ে একটা উইকেটে দেখা তিনি পেয়েছেন এবং তার প্রথম ওভারে তিনি উইকেটটা পান। সেখানে mustafizur rahman তিনি যেভাবে বোলিং করছিলেন, ধারাভাষ্য প্যানেল যারা ছিলেন উইলকিটস, তিনি কিন্তু আলোচনা করছিলেন বিষয়টা যে আসলে তিনি অফ কাটারটা আসলে কিভাবে দেন, এই কবজির যে ঘোরানিটা দেন, এই জায়গাটা তিনি আলোচনা করেছিলেন যে মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেক অ্যানালাইজ হয়েছে কালকে ম্যাচে, যে তিনি কিভাবে করেন, যেভাবে তিনি লাস্ট 12 বলে তিনি লাস্ট 2 ওভারে বল করেছিলেন, মেবি 15 নম্বর এবং 15 নম্বর এবং 17 নম্বর ওভারটা করেছিলেন। এই দুইটা ওভারে তিনি যেভাবে বোলিংটা করেছেন এবং যখন রানটা খুব দরকার ছিল বিপক্ষ দলের হেটমায়ার এবং ভাইপার্স দলের, এবং তখন তারা কিন্তু ওই সিঙ্গেলের উপর ডিপেন্ড করেছিলেন, কোনো বাউন্ডারি তাকে মারতে পারেননি তখন। কারণ হচ্ছে একটাই যে mustafizur rahman তিনি অফ কাটার করছিলেন, রাউন্ড উইকেটে গিয়ে বল করছিলেন, যেই কারণে ব্যাটসম্যান ওই বলটাকে হিট করার জন্য যতটা ক্যাপাবিলিটি দরকার সেটা কিন্তু ব্যাটসম্যানরা করতে পারেনি। ফখর জামানকে তিনি প্রথমে আউট করেছিলেন। ফখর জামান পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান এবং তিনি কালকে ভাইপার্সের হয়ে নেমেছিলেন ব্যাটিং এ। সেক্ষেত্রে একটা কাটার, অফ কাটার দিয়েছিলেন এবং একটা বাউন্সারের মতো ছিল সেই বলটা কিন্তু, এবং স্লোয়ার ছিল, যেটা কিন্তু খুবই কার্যকর ভূমিকা পালন করেছে মুস্তাফিজের জন্য। এবং মুস্তাফিজ একেবারে অফ কাটার এবং বাউন্সার বলটা ফখর জামান স্কুপ শটের মতো খেলতে চেয়েছিলেন, সেটা কিন্তু করতে পারেন নাই। মুস্তাফিজের ওই রাউন্ড the উইকেটের যে ব্যাপারটা, এবং এটা কিন্তু খুবই কার্যকর, ব্যাটসম্যানেরা কিন্তু মিস করতে পারে। হেটমায়ারকে দেখেছি, হেটমায়ার তিনি দুই তিনটে বল, মুস্তাফিজের দুই তিনটে বল কিন্তু স্লগ সুইপ খেলার চেষ্টা চালাচ্ছিলেন, সেটা কিন্তু স্লগ সুইপটা করতে পারেননি, সরাসরি তিনি মিস করেছেন, বারবার তিনি মিস করেছেন। স্লগ সুইপ বা স্লগ কাউকে না পাঠানোর চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু মিস করেছেন, সেটা কিন্তু তিনি ওটা করতে পারেন নাই। এটা হচ্ছে একটা বিষয়। মুস্তাফিজের বর্তমানে যে স্কিলটা রয়েছে, সেই মুস্তাফিজ যেরকম করতে পারেন, আমাদের তাসকিন আহমেদ সেটা কিন্তু করতে পারছেন না। তাসকিন আহমেদ কোন রকম শেপে নেই। তিনি গতকালকে তাকে অনেক একটা প্রথম ম্যাচে নামানো হলো এবং তিনি যেভাবে মার খেয়েছেন ওই রিদমটা তিনি কিন্তু তাসকিন আহমেদের নাই, যেটা mustafizur rahman তিনি প্রতিটা ম্যাচে তিনি দেখাচ্ছেন। ipl নিলামে মুস্তাফিজের দামটা অনেকটা হাই হবে, এটা কিন্তু বলা যাচ্ছে। ILT20তে mustafizur rahman যেভাবে তিনি বল করছেন, ipl নিলামে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা, দিল্লি এরা সবাই কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই চলবে, এটা বলে রাখা যায়। মুস্তাফিজের ওই যে ডেথ ওভার বোলিং, এটা কিন্তু বিশেষ করে পাওয়ার প্লে যে দুই ওভারটা করেন তিনি mustafizur rahman, প্রথম 6 ওভার মধ্যে দুটো ওভার করেন, যেখানে তিনি কিন্তু দারুণ বোলিং করে থাকেন। মুস্তাফিজুর রহমানের এই যে রাউন্ড উইকেটের বল এবং অফ কাটার, সেমি কাটার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো মুস্তাফিজকে নিয়ে ipl এর ফ্রাঞ্চাইজি গুলো ভাবতেই পারেন এবং তিনি bpl এ ঢাকা ক্যাপিটালস এর হয়ে হয়তো খেলবেন এবং দেখা যাক তারা কেমন করেন, কেমন পারফরমেন্স করেন। ধন্যবাদ সবাইকে। মুস্তাফিজের বল কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমাদের সাথে থাকুন।